Hello student, welcome to Adda twenty four seven Bangla official YouTube চ্যানেলে প্রত্যেকে স্বাগত। আমি সুমিত স্যার। আজকে একটা দুর্দান্ত টপিক নিয়ে তোমাদের সঙ্গে কথা বলতে এসেছি। সেটা প্রত্যেকজন প্রত্যেকের জন্য ভীষণভাবে ইম্পর্টেন্ট, কারণ যারা এই মুহূর্তে পড়াশোনা করছো বা যাদের পড়াশোনা শেষ হয়েছে, একটি নির্ভরযোগ্য কাজের সন্ধান খুঁজছো, তাদের জন্য এই ভিডিওটি মারাত্মকভাবে ইম্পর্টেন্ট। শুধু তাই নয়, যারা পড়াশোনা করছো তাদের পড়াশোনার পাশাপাশি এই কাজটি তুমি করতে পারো, যেখানে মাসে আয় তিরিশ হাজার টাকা থেকে শুরু, বাড়িতে বসে কাজ করার সুবর্ণ সুযোগ রয়েছে। আমরা যারা পড়াশোনা করছি, পড়াশোনার পাশাপাশি আমরা টিউশনি করছি করছি তো কিনে কেন না নিজের পকেট মানির জন্য, নিজের খরচার জন্য। আমরা প্রত্যেকেই সাবলীল হতে চাই, এটাই স্বাভাবিক। আর এই সাবলীলতার জন্যই আমরা আমাদের যেইটুক দরকার সেটুকু আমরা রোজগার করে নিই পড়াশোনার পাশাপাশিতে, তাই তো? কিন্তু এবার শুধু তোমার জন্য নয়, তোমার পরিবার জন্য, পরিবারের জন্য তুমি কিন্তু কন্ট্রিবিউট করতে পারো তোমার এই টাকাটি, এবং এটি পড়তে পড়তে হয়ে যাবে। তুমি পড়াশোনা করছো, তুমি ইজিলি করতে পারবে, তোমার পড়ার মধ্যে কোনো হ্যাম্পার হবে না, কোনো টার্গেট নেই, কোনো মানে এক্সট্রা বার্ডেন তোমার নেই। তুমি যখন সময় পেলে তখন করলে, নিশ্চিন্তে। তোমার কাছে এসে তারা কাজ করানোর জন্য তোমাকে খুঁজে নেবে তারা। আজকে সেই রকমই একটি গুরুত্বপূর্ণ জব প্রোফাইলের কথা তোমাদের সঙ্গে আলোচনা করতে এসেছি। তবে তার আগে, শুরু করার আগে একটু একটা কথা বলে রাখি যে এটা শুধুমাত্র যে পড়াশোনা করতে করতেই তুমি করতে পারবে এরকম নয়। পড়াশোনা শেষ হয়ে গেছে তারপরেও তুমি কিন্তু করতে পারো ফুল টাইমের জন্য। অর্থাৎ আঠেরো বছর বয়স থেকে আপ টু পঞ্চাশ বছর বয়স সকলেই কিন্তু এই কাজটি করতে পারে। এবং এখানে যে টাকাটা বলেছি তিরিশ হাজার টাকা থেকে মিনিমাম স্টার্টিং বলেছি, এটা যারা বাড়িতে বসে করছে। আর যারা অফিসে যাচ্ছে তাদের বাউন্ড নেই, তারা প্রচুর পরিমাণ টাকা উপার্জন করতে পারে এই মুহূর্তে মার্কেটের চাহিদা অনুসারে। শুনে অবাক লাগছে, যাদের যাদের শুনে অবাক লাগলো এবং যারা এক মুচকি হেসে ফেললে তাদের কাছে অনুরোধ করব, আপনারা বা তোমরা এই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, কারণ আমি প্রমাণ ছাড়া কোনো কথা বলবো না, প্রমাণ দেখাবো তারপরে কথা বলবো। তো চলো লেস্টার শুরু করা যাক আজকের সেশন। তোমরা প্রত্যেকে সেশনের লিঙ্কটাকে একটু শেয়ার করে দিও তোমাদের বন্ধু বান্ধবদের কাছে। দেখো আমি এখানে কি কাজের কথা বলছি। এই মুহূর্তে দাঁড়িয়ে, এই মুহূর্তে মার্কেটে দাঁড়িয়ে যেটা ছাড়া কাজ হয় না এক প্রকার, তার নাম হচ্ছে ডিজাইনার, গ্রাফিক ডিজাইনার।
তুমি কোনো সেক্টরে দেখাতে পারবে না গ্রাফিক ডিজাইন লাগে না। তুমি এই যে কলেজে পড়ছো, তার যে বইয়ের যে ফন্ট তৈরি হয়েছে গ্রাফিক ডিজাইনার বানিয়েছে। তোমার যে কলেজের লোগো গ্রাফিক ডিজাইনার বানিয়ে দিয়েছে। তুমি যে সেমিনার করছো, সেমিনারের যে লোগো সমেত যে তুমি পোস্টিং বা হোল্ডগুলো বানাচ্ছ, সব হচ্ছে গ্রাফিক ডিজাইন করে দিচ্ছে। তাহলে তুমি যেটা ব্র্যান্ড ইউজ করছো গ্রাফিক ডিজাইনার বানিয়েছে। এমনকি তুমি এই যে বিভিন্ন কার্টুন বা অ্যাডভার্টাইজমেন্টগুলো দেখছো, এখানেও গ্রাফিক ডিজাইনের কাজ আছে। সুতরাং তুমি যেই দিকে তাকাবে সেই দিকে গ্রাফিক ডিজাইনারদের দেখতে পাবে। কি কি এদের দরকার হয়? দরকার হয় হচ্ছে ক্যানভা, ঠিক আছে, ক্যানভাতে শেখা। আর কি রয়েছে তোমার অ্যাডোবি ফটোশপে কাজ হয়। কি কি শেখানো হয়? ইমেজ এডিটিং, যেইগুলো এই মুহূর্তে দাঁড়িয়ে ভীষণভাবে দরকার। ইমেজ এডিটিং কাকে বলে দেখিয়ে দেবো, ব্র্যান্ডিং কি জিনিস দেখিয়ে দেবো, সোশ্যাল মিডিয়া ডিজাইনিং দেখিয়ে দেবো, কি আছে ভিডিও ট্রানজিশন এফেক্ট দেখিয়ে দেবো, স্টোরি টেলিং দক্ষতা, motion graphics, professional video editing, everything. তোমাদের এই মুহূর্তে এই কাজগুলো শিখে রাখলে তোমার কাজের অভাব হবে না। এই মুহূর্তে দাঁড়িয়ে আমি তোমাকে বলে রাখলাম, তোমার কাছে লোক আসবে। আর এটা তুমি পড়তে পড়তে শিখতে পারো, বা পড়া শেষ হয়ে গেছে খুব মন দিয়ে শিখতে পারো। আমি একটা একটা করে এক্সাম্পল দেখাই এবং এর কাজের অপরচুনিটি কতটা আছে, গুগল কি বলছে দেখিয়ে দেবো। সবার প্রথমে আমি দেখাই হচ্ছে এইটা, এটাকে কি বলে জানো? এটাকে বলে ইমেজ এডিটিং। আমরা প্রত্যেকে দেখবে একটা ফটো তুললে ফটোটাকে সুন্দরভাবে এডিট করা হয়, করে তো? তুমি ধরো কোনো স্টুডিওতে গেলে তোমার পাসপোর্ট সাইজে একটা ফটো তুলতে করে না, বা তোমার বইয়ের যে ছবিগুলো সেগুলো এডিটিং হয়। তুমি ভালো করে লক্ষ্য করে দেখো, অরিজিনাল ইমেজ হচ্ছে এইটা। তুমি ফটোতে ফটো তুললে এটা হচ্ছে অরিজিনাল ইমেজ, কিন্তু যখন তুমি ফটোশপে কাজ করে দিলে এই যে ছবিটা বানালে এটা অনেক বেশি গ্লোসি হলো। দেখবে তোমার বিভিন্ন বিয়ের অ্যালবাম, বিভিন্ন ফটোশপের কাজ সব দেখবে এডিটিং হয়। এই যে দেখো এই ছবিটা কতটা সুন্দর লাগছে, এটা হচ্ছে অরিজিনাল ছবি, কিন্তু এডিট করার পর দেখো খুব সুন্দরভাবে এডিটিং করা হয়েছে। এখানে কোনো মেঘ নেই, এখানে সুন্দরভাবে মেঘ দিয়ে একদম প্রমিনেন্ট ছবি। তোমাকে পাশাপাশি রাখলে তুমি এই ছবিটাকেই ক্যাচ করবে। তাহলে এই যে তুমি এটাকে দেখলে, এটাকে বলা হচ্ছে ভিডিও এডিটিং। ক্লিয়ার? এই যে ভিডিও এডিটিং, এটা তোমাকে শিখতে হবে, ঠিক আছে? এটা এই মুহূর্তে ভীষণভাবে চাহিদাপূর্ণ একটি কাজ। দু নম্বর দেখিয়ে দিই। দু নম্বর, এই যে তুমি দেখছো এগুলো হচ্ছে কি? এগুলো হচ্ছে তোমার সোশ্যাল মিডিয়া ডিজাইনিং। তুমি দেখবে বিভিন্ন ইমেজের ওপরে বিভিন্ন ডিজাইনিং হয়।
আমি অ্যাজ এ এক্সাম্পল দিয়েছি, তুমি এরকম অনেক কিছু তৈরি করতে পারো। তোমার কলেজে ধরো একটা ভালো ফেস্ট রয়েছে বা কোনো অকেশন ওয়াইজ দেখবে সুন্দর একটা ডিজাইনিং আলা তোমাকে ইমেজ দেওয়া হয়, বা আমরা যখন কোনো প্রেজেন্টেশন করতে যাই সেখানে বিভিন্ন রকম ডিজাইনিং করা হয়, এইগুলোকে বলে সোশ্যাল মিডিয়া ডিজাইনিং। সোশ্যাল মিডিয়ার কোনো অ্যাড দিতে গেলে, সোশ্যাল মিডিয়ার কোনো এডিট মানে অ্যাডের প্রসপেক্টে কিছু ধরো কথা লিখছো তুমি বা স্টোরি লিখছো, সেটা এডিটিং। তুমি অনলাইনে কিছু করছো, সব কিছুর ক্ষেত্রে এই সোশ্যাল মিডিয়া ডিজাইনিং ভীষণভাবে দরকার, ঠিক আছে? তাহলে এইগুলো হচ্ছে আমাদের শিখতে হবে। এগুলো জাস্ট অ্যাজ এ এক্সাম্পল আমি দেখাচ্ছি, না দেখলে তোমরা বুঝতে পারবে না, তার জন্য বলছি। এবার আসি সব থেকে বেশি ইন্টারেস্টিং একটা জায়গা, যেটাকে বলে ভিডিও ট্রানজিশন এফেক্ট। কি সেটা? আমরা বাড়িতে কার্টুন দেখেছি না অনেক, তারা চলাফেরা করছে, কথা বলছে, ভিডিও ট্রানজিশন দেখে নাও কেমন হয়। জাস্ট অ্যাজ এ এক্সাম্পল দেখো, এই যে এখানে জাস্ট একটা আমি এক্সাম্পল এনেছি তোমাকে, এইটা হচ্ছে তোমার কি ভিডিও ট্রানজিশন এফেক্ট, ঠিক আছে? এখানে একটা সুন্দর কার্টুন পরিবেশন করা হয়েছে, এখানে তুমি আরো কিছু এখানে যুক্ত করতে পারো, ঠিক আছে? এটাকে বলে ভিডিও ট্রানজিশন। আরেকটা সুন্দর দেখাই, এই যে দেখো খুব সুন্দরভাবে তুমি একটা সোশ্যাল মিডিয়াতে অ্যাড দিতে গেলে খুব সুন্দরভাবে তোমার অ্যাডটাকে তুমি ভিডিও ট্রানজিশনের দ্বারা দেখাতে পারো, দেখাতে পারো তো। তো এই যে কাজগুলো তুমি দেখছো, এই কাজগুলো তোমাকে শিখতে হবে, এবং এই কাজগুলো শিখে নিলে তোমার এই মুহূর্তে দাঁড়িয়ে part time job, work from home job এবং অফিস কাম জব সমস্ত কিছু তোমার কাছে ভুড়ি ভুড়ি আসবে। আর এই যে তিরিশ হাজার টাকা বললাম, এটা বাড়িতে বসে কাজ করলে তুমি পাবে, অফিসে গিয়ে কাজ করলে এর স্যালারি কত দূর হয় তুমি চিন্তা করতে পারবে না। এই অফিসে বসে কাজ করলে eighty thousand, ninety thousand, one lakh above salary easily হয়। আমাদের আড্ডাতেই তুমি দেখো, যারা এই ভিডিও এডিটিং এর কাজ করে তাদেরই অফিসে এসে কাজ করে তাদেরই স্যালারি কত হয়। এরকম আরো অর্গানাইজেশন রয়েছে যেখানে এই কাজগুলো কিন্তু কোম্পানিতে দরকার হবেই। তুমি নিউজ নিউজ চ্যানেলে কাজের অপরচুনিটি, প্রত্যেকটি চ্যানেলের ক্ষেত্রে কাজের অপরচুনিটি, প্রত্যেকটি যারা যারা অ্যাড দেয় প্রত্যেকটি কোম্পানিতে কাজের অপরচুনিটি। সুতরাং এই যে তুমি দেখছো এত সুন্দর কাজ, এই কাজগুলো তোমাকে কিন্তু শিখতে হচ্ছে। দেখতে পাচ্ছ কি সুন্দর কাজ হয়েছে, অর্থাৎ এটাও তো কেউ বানিয়েছে, এটাকে বলে ভিডিও ট্রানজিশন। তো এই কাজগুলো তোমাকে কিন্তু, সরি ভিডিও ট্রানজিশন বললাম, এটা হচ্ছে মোশন গ্রাফিক্স, মোশন গ্রাফিক্সের কাজ, এটা মোশন গ্রাফিক্স হচ্ছে, ঠিক আছে। তো ভিডিও ট্রানজিশন, তোমার মোশন গ্রাফিক্স, এই যে কাজগুলো, এগুলো তোমাকে শিখে নিতে হবে। এবার বলি এই কাজ শিখতে তোমার কতদিন সময় লাগবে? আমাদের যে কোর্সটা রয়েছে সেই কোর্সে তোমার কাজ শিখতে সময় লাগবে হচ্ছে ছ মাস। ছ মাসের প্রস্তুতি তোমার কাছে একটা বড় অপরচুনিটি নিয়ে আসবে। কি অপরচুনিটি? কতগুলো কাজের জব অপরচুনিটি আছে একবার স্যার বলে দিন। দেখো, আমি মুখে বলে দিতে পারি, মুখে বলে দিলে অনেকে ভাববে যে না স্যার আপনি তো ব্যাচটা দেখাতে এসছেন, তার জন্য আপনি মুখে বলছেন, আপনি প্রমাণ দেখান। আগেই তো বললেন আপনি প্রমাণ দেখাবেন। তাহলে একদম প্রমাণের ঘরে চলে যাই। প্রমাণ আমাদের রয়েছে কি? প্রমাণ যদি আমরা দেখি তাহলে আমাদের কাছে প্রমাণ রয়েছে, আমাদের বলতে পারো যে সেটি হচ্ছে গুগল। তা গুগলে কি আছে একবার একটু দেখিনি। গুগলে আমাদের কি বলেছে? আমি জাস্ট নর্মালি লেখা আছে কি urgent vacancy graphic designer in Kolkata বলে আমি সার্চ করেছি, তো তুমিও সার্চ করে নিতে পারো। এগুলো আর্জেন্ট ভ্যাকেন্সি, মাসে মাসে এই ভ্যাকেন্সিগুলো বাড়ে, ঠিক আছে, বাড়তে থাকে। তুমি এখন যেটা দেখলে হয়তো সাত দিন পর বা দশ দিন পর এর ভ্যাকেন্সি আরো বেশি দেখতে পাবে। তো নর্মালি আমি এখানে দেখতে পাচ্ছি, এটার ভেতরে যদি তুমি চলে যাও, এখানে প্রচুর কোম্পানি দেখো এখানে অ্যাড দিয়ে বসে আছে, ঠিক আছে। একদম নর্মাল বেসিক আঠেরো হাজার টাকা, ফুল টাইম ডে শিফট, তুমি যেভাবে কাজ করতে পারো। গ্রাফিক ডিজাইন ওয়ান কত দরকার? এক লাখ পঁচিশ হাজার। আমি দেখালাম না, এটা এক্সপিরিয়েন্স দরকার হবে, তো আমি দেখালাম না তোমাকে, ধরো, ঠিক আছে। দেখো দুই থেকে তিন বছরের এক্সপিরিয়েন্স এটা দরকার আছে, তার জন্য এত স্যালারি দিয়েছে, ঠিক আছে। নর্মাল যদি তুমি দেখো বাড়িতে বসে কাজ করবে বারো হাজার টাকা, ঠিক আছে। এরকম প্রচুর কাজ রয়েছে যেখানে তুমি সঙ্গে সঙ্গে ফর্ম ফিল আপ করে দিতে পারবে, ঠিক আছে। চলে আসি পরেরটা। পরের যদি আমরা দেখি তাহলে দেখো ছয়টি নিউ গ্রাফিক ডিজাইনের অ্যাড দিয়ে বসে আছে। তোমরা যা সিভিটাকে এখানে সেন্ড করে দিতে হবে। কতটা দরকার? চুরাশি জন গ্রাফিক ডিজাইনার দরকার, ঠিক আছে, একদম লেখাই আছে দেখো, চুরা ছিয়াশিটা গ্রাফিক ডিজাইনার এই মুহূর্তে দরকার। কবে কদিন আগে দিয়েছে? চার দিন আগে অ্যাড দিয়ে দিয়েছে, ঠিক আছে। তো এই যে দেখো পেজটা খুলছিল না তখন, খুললো আবার। এবার দেখো এখানে প্রচুর গ্রাফিক ডিজাইনের জায়গাগুলো রয়েছে, ঠিক আছে, এই মুহূর্তে দরকার। ওকে, এবার চলে আসি আমরা পরেরটাতে। কি আছে পরেরটাতে দেখিনি। দুশো তেত্রিশটি গ্রাফিক ডিজাইন দরকার, ঠিক আছে। এখানে কোম্পানিগুলোর নামও কিন্তু মেনশন করা রয়েছে, ঠিক আছে। এবার তুমি এখানে তোমার সিভি তুমি ড্রপ করতে পারো। নর্মালি মাথায় রাখবে বাড়িতে বসে কাজ করলে স্যালারিটা একটু কম হয়, কিন্তু তুমি তো পড়াশোনা করছো, তুমি তিরিশ হাজার টাকা এনাফ। তুমি বাড়িতে বসে প্রজেক্ট বেস কাজ করে নিলে তোমার ওই টাকা যথেষ্ট।
আমি আগে পোস্টগুলো দেখাই। দেখো, চুয়াত্তরটি work from home graphic designer job for freshers, ঠিক আছে? তাহলে একদম তুমি নিজে দেখছো, এটা আমি দেখাচ্ছি না, গুগল দেখাচ্ছে, পরিষ্কার দেখতে পাচ্ছ। ওয়ার্ক ফ্রম হোম, বাড়িতে বসে কাজ করবে কারা? ফ্রেশার্স তোমরা, তারা। এক হাজার বাহাত্তরটি, ঠিক আছে? কি দরকার? জব, তোমার গ্রাফিক ডিজাইনার দরকার। একশো বিরাশিটি গ্রাফিক ডিজাইনার, এগুলো আলাদা, এটা নকরি ডট কম দিয়েছে, ঠিক আছে? এখানে কি বলছে, এইগুলো হচ্ছে তোমার ওয়েবসাইট, যেখানে গিয়ে তুমি তোমার সিভি ড্রপ ইজিলি করে দিতে পারবে। তাহলে বিশ্বাস হলো তো, এই মুহূর্তে দাঁড়িয়ে ছ মাসের কোর্স শিখে তুমি নিজে এখন এবং ভবিষ্যতে তোমার জন্য আরেকটি অপরচুনিটি শিখে রাখলে। তুমি কলেজে অনেকগুলো skill development program করো না, তাহলে এই skill development program তোমাকে সব থেকে বেশি এই মুহূর্তে অ্যাডভান্সে পরিণত করবে। এবার বলি এই কোর্সটার ফিস কত। কোর্সটা আগে একটু আমি তোমাদের দেখাই। এই যে কোর্স, এটা হচ্ছে গ্রাফিক ডিজাইনের কোর্স। এই যে কোর্সটা তুমি দেখছো, এই কোর্সে তুমি কি কি শিখবে? Mainly image editing, branding, social media designing, video transition, effect, story telling এর দক্ষতা ইত্যাদি, logo design, motion graphics, professional video editing, ঠিক আছে? এইগুলো তুমি শিখতে পারবে মূলত হচ্ছে ক্যানভা এবং অ্যাডোব ফটোশপের দ্বারা। প্রিমিয়াম এবং প্রো করে গ্রাফিক ডিজাইন এবং ভিডিও এডিটিং তুমি শিখতে পারবে। এবার প্রশ্ন হচ্ছে, অনেকে তোমরা মনে মনে ভাববে যে গ্রাফিক ডিজাইন শিখতে গেলে স্যার আমাদের তো সফটওয়্যার কিনতে হবে। আমরা এই মুহূর্তে তোমাদের কোনো রকম সফটওয়্যার কেনাবো না, যেগুলো ফ্রি আছে সেগুলোতে তুমি করো। যখন তুমি কোনো কোম্পানির কাজ করবে, তারা অটোমেটিক তোমাকে সফটওয়্যার দিয়েই দেবে, ঠিক আছে? তাদেরও সফটওয়্যার থাকে। তো বেসিক জায়গার যে সফটওয়্যারগুলো রয়েছে সেগুলোকে ইউজ করে তুমি শিখতে পারবে। তো বোঝা গেছে কোর্সটার প্রাইস কত? তুমি যদি বাইরের যে কোনো ইনস্টিটিউট থেকে দেখো, সেখানে প্রাইস কুড়ি হাজার থেকে স্টার্টিং। Adda two four seven Bengali তার স্কিল ডেভেলপমেন্ট প্রোগ্রামে সেই ইনস্টিটিউটগুলো থেকেই স্যার ম্যাডামদের এনে তোমাদের এখানে এই কোর্সটি করাচ্ছে। এবং যেহেতু Adda two four seven Bengali হচ্ছে এমন একটি জায়গা যেখানে বা এমন একটি এডুকেশন প্ল্যাটফর্ম যার উদ্দেশ্য হচ্ছে যে প্রতিটি ঘরে ঘরে ছেলেমেয়েরা যাতে স্কিল প্রোগ্রাম নিয়ে শিখে রাখতে পারে, যে কোনো একটি স্কিল। তুমি ভাবতে পারছো না পরবর্তীকালে তোমার এটা কতটা লাভজনক দেবে। তার জন্য Adda two four seven Bengali সকলের জন্য এফোর্ডেবল এই কোর্সটার প্রাইস রেখেছে মাত্র চোদ্দশো বিয়াল্লিশ টাকা। চোদ্দশো বিয়াল্লিশ টাকা, ঠিক আছে? মাত্র চোদ্দশো বিয়াল্লিশ টাকায় তুমি কিন্তু এই পুরো ব্যাচটি কিন্তু পেয়ে যাচ্ছ। কতদিনের জন্য? যদি আজকে নাও, যদিও এই ব্যাচটা আর আগামীকাল হয়তো মানে সোমবারই লাস্ট অ্যাডমিশন ক্লোজ হয়ে যাবে, তোমরা টোটাল ছয় প্লাস ছয় অর্থাৎ এক বছরের জন্য ব্যাচটি পাবে। এক বছরে কোনো লাইভ ক্লাস হবে না, কিন্তু ছ মাসের লাইভ ক্লাস হবে। আর তোমাদের সাপোর্টিং হিসাবে ছ মাস ওই রেকর্ডেড ভিডিওগুলো থাকবে, যাতে তুমি কোথাও ভুলে গেলে তুমি যাতে ওটাকে আয়ত্ত করে নিতে পারো। তাই টোটাল ক্লাস হচ্ছে ছয় মাসের, কোর্স হচ্ছে ছ মাসের, আর ছ মাসে ক্লাসগুলো হয়ে গেলে সেই ক্লাসের রেকর্ডেড ভিডিও তোমাদের সাপোর্টিং দেওয়ার জন্য আরো ছ মাস রাখা হবে। যেটা আগে ছ মাস ছিল, এখন সেটাকে এক বছর করা হয়েছে। তার মানে ছ মাসের প্রস্তুতি শিখতে শিখতেই তুমি তোমার জব অ্যাপ্লাই করতেই পারবে, বাড়িতে বসে সুন্দর একটি কাজ করবে এবং তুমি তিরিশ হাজার টাকা শুধু তোমার পকেট মানি নয়, তুমি তোমার পরিবারকেও আর্থিকভাবে সাহায্য করার জন্য উপযোগী হয়ে দাঁড়াবে। আর যারা এই মুহূর্তে পড়াশোনা শেষ করেছেন তাদের ক্ষেত্রে একটা বড় ওয়ার্ক অপরচুনিটি পেয়ে যাবে যদি এই গ্রাফিক ডিজাইন ব্যাচটি তুমি করে নাও। ঠিক আছে, এবার বলি এই ব্যাচটা করতে গেলে বা এই ক্লাসটি করতে গেলে তোমার কি দরকার? এই মুহূর্তে ল্যাপটপ বা ডেস্কটপ দরকার? সেই উত্তরে হবে, তোমার বাড়িতে যদি এই মুহূর্তে ল্যাপটপ বা ডেস্কটপ না থাকে তাহলে তুমি প্র্যাকটিসের ক্ষেত্রে একটু সমস্যা হবে, কিন্তু তুমি যদি ক্লাস করতে চাও তাহলে তোমার স্মার্ট মোবাইলে ক্লাসটা হয়ে যাবে। তাহলে গ্রাফিক ডিজাইনের ক্লাস তুমি স্মার্ট মোবাইলেই করতে পারবে, কিন্তু প্র্যাকটিসের জন্য আপাতত তুমি কোনো সাইবার ক্যাফ সপ্তাহে দুদিন অথবা তোমার চেনা পরিচিত বন্ধুর বাড়িতে সপ্তাহে অন্তত দুদিন তুমি আপাতত সেখানে যাও। সেখানে গিয়ে তুমি জাস্ট প্র্যাকটিসটা ঘন্টাখানিক ধরে করে নাও, এইটুক তোমাকে কষ্ট করতে হবে। তারপরে তুমি যখন অফিসের জবে চলে আসবে, অফিস যে সমস্ত অফিসরা তোমাদের ল্যাপটপ প্রোভাইড করে তারাই করে দেবে, অথবা তুমি যখন কাজটা পুরো শিখে যাবে এবং তুমি যখন নামতে আসবে, ফিল্ডে চলে আসবে, ভাববে যে আমি নিজের উপার্জন করব, তখন তোমাকে কিন্তু একটা ইএমআই দিয়ে তুমি একটা ল্যাপটপ কিনে নিতে পারো। বিশেষ কোনো দাম নয়, তোমার কাছে ইএমআই দিয়ে কষ্ট করে ল্যাপটপ বা ডেস্কটপ নিয়ে নিলে সেটা তোমার কাছে অ্যাসেট হয়ে থাকবে, এটা তোমার অ্যাসেট। সুতরাং এই মুহূর্তে অনেকে ভাবতে পারি যে আমার কাছে ল্যাপটপ বা ডেস্কটপ নেই, তাহলে আমি এই ব্যাচটা নেব না, তাহলে তারা কিন্তু ভুল করছো, কারণ এই ব্যাচটা সোমবারের পর আর কোনোদিনও আসবে না। ঠিক আছে, মানে আর আসছে না, এই মুহূর্তে কোনো সময় আসছে না। ঠিক আছে, কারণ আমাদের আপকামিং ব্যাচের প্ল্যানে এই গ্রাফিক ডিজাইনের ব্যাচটা আর নেই এই মুহূর্তে। ঠিক আছে, কারণ এখানে তো আমরা পড়াতে পড়াবো না, পড়াবেন সেই ইনস্টিটিউটের লোকজনরা, তাদের কাছ থেকে সময় নিয়ে তারপরে তারা এখানে পড়াতে আসছেন, তাদের সঙ্গে চুক্তিভিত্তিতে তারা এসে এখানে পড়িয়ে দিয়ে যাচ্ছেন। স্বাভাবিকভাবে তাদের কাছে গেলে কুড়ি হাজার টাকা তোমাকে ব্যয় করতে হতো, আমাদের কাছে এসে পড়তে হচ্ছে বলে মাত্র চোদ্দশো বিয়াল্লিশ টাকা জাস্ট ক্যারিং কস্ট তোমাকে দিতে হচ্ছে। সুতরাং লাভ কার বুঝতেই পারছো। তাই এখনই সুযোগ আছে, লাস্ট সুযোগ, আর মাত্র দুদিন থাকবে তোমাদের, এই ব্যাচটা ক্লোজ হয়ে যাচ্ছে। কারণ এই ব্যাচের ক্লাস এক সপ্তাহ আগে শুরু হয়েছে, সারা সপ্তাহে একদিন ক্লাস, দু ঘন্টা করে ক্লাস হয়, রবিবার দিন সবার ফ্রি টাইম। ঠিক আছে, সবার ফ্রি টাইম বারোটা থেকে ক্লাস হবে, বারোটা থেকে দুটো মানে দু ঘন্টা ক্লাস হবে।
ঠিক আছে? সারা সপ্তাহে একদিন রবিবার, সানডে। তাই যারা এখন কাজ করেন কোথাও তারাও করতে পারবেন, যারা ফ্রেশার্স তারাও করতে পারবেন। সকলের সুবিধার্থে রবিবার দিন রাখা হয়েছে। আর যে ক্লাসটা হয়ে গেছে সেই ক্লাসটা রেকর্ডেড পাওয়া যাবে, আর যে ক্লাসগুলো হবে এই রবিবার যেটা হবে সেটাও রেকর্ডেড হয়ে যাবে। তাই লাইভ প্লাস রেকর্ডেড দুটোই আপনি এখানে পেয়ে যাবেন। আপনার কোনো ডাউট থাকলে ডাউট ক্লিয়ারিং এর জায়গাও কিন্তু এখানে রয়েছে। এতগুলো সুবিধা Adda two four seven Bengali এই যে দিল, আর কোনোদিনও চোদ্দশো বিয়াল্লিশ টাকায় এই ব্যাচটি তুমি পাবে না, গ্যারেন্টি একদম। লিখে রেখে দাও। এই যে আমি কথাটা বললাম, আজকে ডেট আর টাইম এই দুটো দিয়ে লিখে রাখো। চোদ্দশো বিয়াল্লিশ টাকা জাস্ট কস্ট যেটুক দরকার সেটুক নেওয়া হচ্ছে। তোমরা এই কোর্সটা নিতে পারো, একদম দেখতে পাচ্ছ জিরো টু হিরো লেভেল, একদম জিরো টু হিরো লেভেল তোমাকে কভার করে দেবে। তো যারা যারা এই ব্যাচে ভর্তি হতে চাইছো ডিরেক্টলি কল করবে ভর্তির জন্য। নাম্বারটা লিখে নাও, eight zero one three four nine two six two six, এই নাম্বারে। নাম্বারটা লেখো eight zero one three four nine two six two six, এই নাম্বারে ডিরেক্টলি কল করবে। আগে জানো, আগে বোঝো, দেন ভর্তি হবে, ঠিক আছে? আর এই সুযোগ তোমাদের কিন্তু লাস্ট সোমবার দিন, রবিবার দিন কিন্তু লাস্ট শেষ হয়ে যাচ্ছে। ক্লাস শুরু হবে, ব্যাচে অ্যাডমিশন ক্লোজ হবে। কারণ আমরা শুধুমাত্র টাকার জন্য শেষ মোমেন্টে গিয়ে তোমাকে ভর্তি নেবো এরকম আমরা করবো না। শেখাতে এসেছি, ভালো করে শেখাবো, টাকা হয়তো কম নিচ্ছি, কিন্তু তোমরা তোমাদের মতো শিখে নিজেদের পায়ে প্রতিষ্ঠিত হবে। আর জাস্ট আড্ডাকে thank you very much বলবে, ব্যাস, আর কিচ্ছু আমাদের কাছে চাই না। কারণ চোদ্দশো বিয়াল্লিশ টাকা এই কোর্স হয় না। বাইরে থেকে যাও, এই কোর্সে কুড়ি হাজার টাকার উপরে কোর্স ভ্যালু রয়েছে, আর সেই টিচার এসে তোমাকে পড়াচ্ছে চোদ্দশো বিয়াল্লিশ টাকা, কারণ আড্ডা বাদ বাকি টাকাগুলো তাকে দিচ্ছে। তোমাদের কাছ থেকে শুধুমাত্র যেইটুক দরকার মানে কস্ট সেইটুকু নেওয়া হচ্ছে, যেটা তোমরা দেখতে পাচ্ছ, আর কিচ্ছু নয়। বাদ বাকি সব আড্ডা ভর্তুকি দিয়েছে। সুতরাং এই কোর্সটা করে রাখো, ছ মাস পর তুমি সার্টিফিকেট পাবে, আর সেই সার্টিফিকেটটা তুমি যে কোনো জায়গায় অ্যাপ্লাই করো, কোনো অসুবিধা নেই। সুতরাং সব মিলে ভবিষ্যৎ এবার তোমার কাছে, তাই একটু আপডেটেড হও। আর এই যে এতগুলো কথা বললাম, আর হয়তো এই কোর্সটা নিয়ে কথা বলতে আসবো না, কারণ এটা বন্ধ হয়ে যাবে। আর তখন বুঝতে পারবে, আর এক বছর পর, বেশি না, এক বছরও যাবে না, তুমি দেখতে পাবে এই কোর্সটার মার্কেটের ভ্যালিড কতটা দাঁড়িয়েছে। কারণ গ্রাফিক ডিজাইন ছাড়া আলটিমেট কিচ্ছু হয় না, ঠিক আছে? তাই স্টুডেন্ট মাইন্ডে ভাবো, কোর্সটা করে রাখো। ছ মাসের কোর্স চোদ্দশো বিয়াল্লিশ টাকা সবাই দিতে পারবে, ঠিক আছে? আর যারা এই মুহূর্তে কোনো একটা ভালো জব চাইছেন তারাও কিন্তু এই কোর্সটা করে আপনারা জবের জন্য অ্যাপ্লাই করে দিন, জব আপনার হয়ে যাবে, কারণ আর্জেন্ট বেসিস জব, ঠিক আছে? আর আপনি বাড়িতে বসেও কাজ করতে পারেন, পার্সোনালি কাজ করতে পারেন, কোনো চাপ নেই। ক্লিয়ার? তাহলে নাম্বারটা eight zero one three four nine two six two six, admission helpline. অ্যাডমিশনের জন্য এই নাম্বারে কল করবেন, কোনো মনে হয় যদি জিজ্ঞাসা আছে তাহলে এই নাম্বারে কল করবেন, ঠিক আছে? এবার আসি কিভাবে ভর্তি হওয়া যাবে।
নিজে থেকে ভর্তি হওয়া যাবে, তবে ভর্তির আগে কল করে নিতে হবে। প্রথমে আড্ডা টু ফোর সেভেন অ্যাপটাকে প্লে স্টোর থেকে ডাউনলোড করতে হবে। ডাউনলোড হয়ে গেলে অ্যাপ ওপেন করে স্টেট এক্সাম অপশানে ক্লিক করে ওয়েস্ট বেঙ্গলে আসতে হবে। তারপরে ফোনের ল্যাঙ্গুয়েজ বাংলা অথবা ইংলিশ চুজ করলে আমাদের app download process complete. Complete হয়ে গেলেই অ্যাপের ডান দিকে নিচে স্টোর বা দোকান বলে একটা অপশান থাকবে, সেখানে ক্লিক করতে হবে। ক্লিক করলেই দেখা যাবে ফাইন্ড কোর্সেস বাই এক্সাম বলে এসছে একটা ঘর, সেখানে বিভিন্ন পরীক্ষার লোগো আছে এবং তার পাশে অল লোগোতে ক্লিক করলেই দেখা যাবে প্রত্যেকটি লোগো বেরিয়ে এসছে। সেখান থেকে স্কিল ডেভেলপমেন্ট বলে যে গোল লোগোটা আছে সেখানে ক্লিক করতে হবে। সেই স্কিল ডেভেলপমেন্ট গোল লোগোতে ক্লিক করলেই তিন নম্বরেই দেখা যাবে গ্রাফিক ডিজাইন এই ব্যাচটার ছবি। তোমাকে ভর্তির জন্য গ্রাফিক ডিজাইনের ছবিতে ক্লিক করতে হবে। ক্লিক করলেই দেখা যাবে ব্যাচটা ওপেন হয়ে গেছে। আর ওপেন হয়ে গেলেই সেখানে অফার্স অ্যান্ড ডিসকাউন্ট বলে লেখা থাকবে এবং তার নিচে এরকম সবুজ রঙের একটা বক্স থাকবে যেখানে অলরেডি একটা কুপন লেখাই থাকবে। তোমাকে কি করতে হবে, এই যে সবুজ রঙের বক্সে যে কুপনটি লেখা রয়েছে সেই বক্সে ক্লিক করতে হবে। ক্লিক করলেই নেক্সট পেজে খুলবে। সেখানে এরকম একটা খালি বক্সে লেখা থাকবে এন্টার your coupon code, মানে কুপন কোডটি প্রবেশ করান। সেখানে তোমার কুপন কোড কি হবে, বারবার বলছি লিখে নাও, ওয়াই থ্রি সিক্স এইট, এই কুপন কোডটা লিখতে হবে। লেখার পর ওই বক্সের মধ্যেই তুমি নীল রঙের অ্যাপ্লাই বলে বটনটা দেখতে পাবে, সেখানে ক্লিক করতে হবে। ক্লিক করলেই দেখবে ব্যাচটার প্রাইস হয়ে গেছে চোদ্দশো বিয়াল্লিশ টাকা। এরপরে বাই নাও অপশনে ক্লিক করে ইউপিআই তে যাবে। ইউপিআই তে গিয়ে তুমি ফোনপে অথবা গুগল পের মাধ্যমে পেমেন্ট করবে। যদি তোমার নিজস্ব ইউপিআই আইডি না থাকে তাহলে তুমি তোমার বন্ধু বান্ধব, পরিবার পরিজন অথবা সাইবার ক্যাফ থেকেও তুমি কিন্তু ভর্তি হতে পারবে ইউপিআই এর মাধ্যমে। আর সেটাও যদি পসিবল না হয় ডিরেক্টলি কল করতে পারো, নাম্বার লিখে নাও eight zero one three four nine two six two six নাম্বারে। এই যে ভিডিওটি করলাম এরপরে আর আসবো না, কারণ রবিবার লাস্ট অ্যাডমিশন, ঠিক আছে, সোমবার থেকে আর কিন্তু বলা হবে না। তাই এবার তোমাদের চিন্তা ভাবনা নতুন একটি কোর্স করে আমি দেখিয়ে দিলাম অপরচুনিটি কি আছে, একদম গুগল থেকে দেখিয়ে দিলাম, আমার নিজের মনের কথা নয়, কি কি শিখবে সেটা দেখিয়ে দিলাম, কিভাবে শিখবে সেটাও বলে দিলাম। এবার চটজলদি ভর্তি হয়ে শুরু করে দাও তোমার প্রস্তুতি, পড়াশোনা করতে করতে অথবা পড়ার পরে যারা একটি নির্ভরযোগ্য কাজের সন্ধান করছেন তারা অবশ্যই এই কোর্সটা নিতে পারেন। ওকে, তো চলো শেষ করছি আজকের এই সেশন। প্রত্যেকে ভালো থাকবেন, ঠিক আছে। যদি সেশনটি আপনার ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার এবং অবশ্যই কোনো প্রশ্ন থাকলে ডিরেক্টলি কল করতে পারেন বা কমেন্ট সেকশনে আপনি কিন্তু আপনার মতামত জানাতে পারেন, ঠিক আছে। আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন যাতে এরকম ভিডিও এলে আপনার উপযোগিতার কোনো রকম ভিডিও যদি আসে, উপকারে আসে, তাহলে আপনারা আমরা যখনই ভিডিওটি করব আপনার কাছে যাতে তার লিঙ্কটা পৌঁছে যায়। ধন্যবাদ প্রত্যেককে, বেস্ট অফ লাক।